উপকার হয়েছে, খুব ভালো হয়েছে। আমি এই জন্য খুব পাশি, আমি উপকার পেয়েছি। ভর বাঁধা ছিল আমার, সব ভর খসে দিয়েছে। একরকম আমি খুব চলিতে খুব ভালো আছি। আমি আবার এসেছি যে যাতে আমি মায়ের উপকার পেয়েছি বলে আমি আবার এসেছি। অনেক দূর থেকেই আসি, কিন্তু আমি এটা অনেক দূর থেকেই আসি। তো আমার সব কিছু মার এখানে মঙ্গল হচ্ছে। তবে আমি আর একটা সমস্যায় পড়েছি, সেইটা মা বলছে আমাকে ভালো করে দেবো বলছে। কেননা আমার পেটে টিউমার হচ্ছে, ঘুরে ঘুরে হচ্ছে, তাই মাকে এসে আমি জড়িয়ে ধরেছি। তো মা বলেছে ঠিক করে দেবো, তো দেবো বলেনি, দেখবো চেষ্টা করবো তাই বলেছে।
এই যে আমার মেয়ে এখনো বিল আমার মেয়ে,
তাই কেউ তো বলে না যে দিতে পারবো, তো তোকে বলে না, নিজে নিজে মন থেকে মাকে সাধনা করতে হবে।
যখনই তেল করবো
তো আমি তখন বল ঠিক হবে।
তাহলে আমাদের তৈরি করতে মা, আমাদের মাদলি দিতে হবে ছেলেকে মাদলি।
ঠিক হয়, এটা চেষ্টা করো।
বলো নামটা কি বলো?
আমার নাম মিঠুন মার্জি।
মিথুন মাঝি।
বাবা নিয়ে আসলে এরকম করে দেবে।
না, রোগটা বেড়ে গেছে।
কোথা থেকে এসছো?
হনুমান হয়ে গেছে।
আমি সল্টলেক থেকে।
না না
সেবারে বলতে পারতে তো আমি মাথাটা দুবার তিনবার হয়ে যেত এরকম করা।
চুপ করে আছে, লজ্জায় বলে না। এবারও তো বছর আমি বলবো না কিছু, আমার কাছে টাকা পয়সা নেই, লজ্জা পাচ্ছে মাকে কিছু বলতে।
কেন এগুলোকে টাকা পয়সা কোনোদিন চেয়েছে? এখন কিছু এত কিছু বললাম
না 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 না।
না, সেটাই তো বলছি,
তাহলে আমি টাকা পয়সা নিই নাকি কোনোদিন কারো তেল ফেল মালিশ করলে বলে মাকে বলে নাকি কষ্ট, মা কষ্ট আমার কষ্ট দেখলে হবে না, তোমরা সুস্থ হয়ে যাও।
তবে না দুটো কাস্টমার আসবে, লজ্জা নেই।
আমি চাই তোমরা সুস্থ হও।
এই নিয়ে যাও তো, এটা নাও নাও, ওকে নাও, এরকম করে একটু খেলাধুলা করো, ওরা কোথায় ঠিক থাকবে। নাও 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 নাও, কেমন বদ দেখেছ, মুখে মুখে চলে যাবে।
জানি না কোথায় কি হয়েছে ওটা।
ঠিকঠাক খেলাধুলা দিতে পারছে না।
এরকম তেলটা নিয়ে গিয়ে গায়ে হাতে শুধু পায়ে দেবে না, হ্যাঁ মাখবে, মেখে আর ঝাড়ফুঁক করো। নিয়ে যাও তোকে একটু,
ও মুড়ি দেবে, আর কি নেবে দাঁড়ায়
শিবধামের কাগজ নিয়ে কেটে গেছে,
তোর কিছু করতে হবে না, হাত ফাত কিছু দেখাবো না, ওর হাত ফাত কিছু দেখাবো না।
নাহলে
তোমরা এখানে বসে থাকবে আর ওখানে মুখে করবো কাজটা আমার। আর শিবধামের বাবা আমার উপরটা দাও তো, শিবধামের বাবা দাও তো। দেখো শিবধামের বাবা, তুমি যে মাদরিগুলোতে 1600 টাকা করে নিচ্ছ, এই যে এটাতে নিয়েছিল কি 1200 টাকা মনে হয়। এই যে মাদরিটা খুলে আমরা দেখলাম, যখনই পড়াতাম ভাইব্রেশন হতো, এরকম নাচ করতো মেয়েটা। কি মা তোমরা দেখেছো তো?
কে গো?
এই মেয়েটাকে সুস্থ করেছি শিবধামের বাবা, ওই মেয়েটাকে সুস্থ করে দিয়েছি আমি, বুঝেছো?
হ্যাঁ, ওই যে
এক বছর তুমি পারোনি, এত এত টাকা খেয়েছো শিবধামের বাবা।
ওটা পরে
আর এই দেখো এখানে কি ছিল দেখো, শিবধামের ভক্তরা, কৃষ্ণকালী মায়ের ভক্তরা, শিবশ্যামা মায়ের ভক্তরা, ভগবানের সন্তানরা, এখানে কি ছিল?
একটুখানি কাগজ,
মোমবাতি
এই মাকে খুলতে দিয়েছি এখান থেকে, যে কি আছে আমি জলে ফেলেছি, শুধু মোম, শুধু বেরো করছে, শুধু মোম
কি পরে তাই ওরম নাচছিল।
মোম কিছুই নেই এর মধ্যে, কাগজ,
বেরোচ্ছে। আর একটা কাগজ পচে গেছে, একটা কাগজে লেখা আছে ওই যে গুরুপ্রিয়া নন্দন নম, ওই মন্ত্রটাই লেখা ছিল এখানটায়, বুঝলে? শিবধামের মানুষগুলোকে বলছি, এখানে এইটুকুনি মন্ত্র লেখা ছিল, আর সব শুধু মোম বের করতে এই মা বের করেছে, ভক্তদের সামনে বের করা হয়েছে।
শুধু মোম, মোমবাতি ছাড়া কিচ্ছু না।
তাহলে তুমি বলো কি এমন জিনিস দিয়েছিলে তুমি এত জিনিস নিয়েছো? ওই মন্ত্রটা তো ওদেরকে জপও করতে বলছো, তোমার নামটা জপ করতে বলছো শিবধামের বাবা।
ওর মা মেরেছে।
তুমি কি করছো? এই যে এত এত টাকা নিচ্ছ ভক্তদের, এই যে মশলাটা দিয়েছো, এর উপরটা তো ও বানিয়েছে, ভক্ত বানিয়েছে, হাতটাও ভক্ত বানিয়েছে। এর ভিতরে তুমি যে মশলাটা দিয়েছো একটু শুধু মোম ঢুকিয়ে তুমি পরিয়ে দিচ্ছ, কি শুরু করেছো? হ্যাঁ দেখো আমি পরিষ্কার করে ঢুকিয়েছি, ওকে সুস্থ করে দিয়েছি।
আমার এই জ্যান্ত মা
এবার এর মধ্যে মশলা দেবো, দিয়ে ওই যে মাদলি ওর গলায় যেটা দিয়েছি ওটা মাদলি দিব, ফ্রিতে ফ্রিতে দিয়েছি, ওকে সুস্থ করেছি ওর পিছনে, বুঝেছো? ওই মেয়েটার পিছনে ছেলেটাকে আমার কোলে নিয়েছে, ওই মাটা, মা কোলে নিয়েছে আমার ছেলেকে। তাহলে এখানে ভিডিওতে আমি আনতাম, আনবো আবার, ওকে এনেছি। বুঝতে পারছো তুমি কি শুরু করেছো সিদ্ধামের বাবা? ভালোই তো শুরু করে মানুষ ভক্তদের খাচ্ছ টাকা নিয়ে নিয়ে, জিন ভূত প্রেতাত্মা পরিচালনা করে, আর তুমি এখানে সেখানে করছো। দেখো এরকম কষ্ট করি আমি ভক্তদের, টাকা নি না, বুঝেছো? এরকম কষ্ট করি সবার, এরকম হাতের প্রবলেম, কার নার্ভের প্রবলেম, কার কি হয়েছে, কার ভূত। আরে ভূত যদি ধরে শিবধামে মন্দিরে, তোমার মন্দির কি করে জাগ্রত হলো? তোমার ভোলা মশাইয়ের মন্দিরে ভূত প্রেতাত্মা ঢুকে যাচ্ছে,
তাই ঢুকে
ঢুকে যাচ্ছে, ঢুকে
স্বয়ং মা যেগুলো ঠাকুর ছবি থাকে সেখানে যেতেই পারবে না।
এখানে ভূত প্রেতাত্মা ঢুকে যাচ্ছে। দেখো তোমার ভূত প্রেতাত্মার কথা বলতে গিয়ে আমার শরীর আবার কিছু যেন একটা হচ্ছে, বুঝলে?
চাবড়ি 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 চাবড়ি
চাপড় চাপড় চলে, ওর নামটা বল, এই মন্ত্রটা, মন্ত্র তুই নামটা বল, বলে আমাকে দেখাবে না, তুই নামটা বল, মন্ত্রটা।
চাবড়ি চাবড়ি আমাকে দেখাবে। ওম নমঃ শিবায় শক্তি রূপে গুরু পীরানন্দে নমঃ। ওম
ওং নমো শিবায় শক্তি রূপে গুরু প্রিয়ানন্দন নমঃ। ওং নমঃ শিবায় শক্তি রূপে গুরু প্রিয়া। আমার কিন্তু ভাইব্রেশন হবে না, বুঝেছো? তুমি সবাইকে ভেড়া বানাতে পারবে সিদ্ধামের বাবা, আমার পারবে না। এইটুকুনি বয়স আর এইরকম দেখো না, তেজ আছে শরীরে খুব, বুঝেছো? তোমাকে ওভারটেক করতে পারি আমি, মঙ্গলা মাকে করেছি। তাই যতই পুলিশ রাখো আর যতই টাকা খাওয়াও পুলিশকে, কিছু তো পুলিশ তুমি রেখেছো সেটা বোঝাই যাচ্ছে, কিন্তু আমি বলে দিলাম ভক্তরা সব এখানে আসছে, তোমার পুরাতন সেবিকারা সব ফাঁস করেছে, তাই সাবধান হয়ে যাও। এরকম কষ্ট করে ভক্ত সেবা করতে শুরু করো সব, মঙ্গলা আর শিবধাম আমার মতন সেবা করো, দেখবে খুশি হয়ে মানুষ দেবে,
সে তো অবশ্যই।
খুশি হয়ে দেবে, বুঝেছো? নে তো হাতে মার, হাত পাগুলো সব মা, কানের গলাগুলো তোমার পায়ে দিবি না। দেখি মা, তোর দিই তো আজকে
আমার নাম মায়ের
খোলো,
খুলবো তারপর তো তেল ও বাবা,
পেটে একটু দেবো, খোলো। বাবা তোমার এখনো ঠান্ডা লাগছে, এত সব পড়ে রয়েছে মা?
বাবা ঠান্ডা,
তো না অনেক দেরি হয়ে গেল, ওই পেটে জায়গা দাও।
দেবো না, পিঠে দেবো।
হ্যাঁ, আর তোমার ওই যেটা বলেছে ওইগুলো হয়নি তোমার, বুঝেছো? ওই ভয়ে আরো পাগল হয়ে যাবে এরা, ভয় দেখিয়ে যায় মন্দিরগুলোতে। তোমার কোনো শীষ ফিস হয়নি এখনো, বুঝেছো? ওই শীষ শীষ করে করে লাস্টে রোগ ব্যাধি আরো জমে হয়ে যাবে ভয়ে ভয়ে।
উনি বলেছে যে ওষুধের কথা বলেছিল যে হ্যাঁ তোমাদের ওষুধ খাওয়া হয়েছে, ক্ষতি করা আছে।
শীষ টিস হয়নি, ওই লিভারে কি শীষ টিস হয়েছে বললো না, ওগুলো কিচ্ছু হয়নি।
আমি যে মনে করলাম যে।
কি একটা বলবো।
এখন না, আবার অন্যদিন আবার আসবে, ভর যেদিন হয় সেদিন আসবে, ঠিক আছে?
ভুলে গেছে।
তবে ছবিটা এনেছো? মঙ্গলা মায়ের ছবিটা আনতে বলেছিলাম, এনেছো?
হ্যাঁ, না গো, ট্রেনে উঠে মনে
কথা বলবো না তোমার সাথে আমি, যাও।
হ্যাঁ
পড়েছে।
ট্রেনে উঠে মাথা মনে পড়েছি নাকি?
না, তুমি বলো কি বলছো
আমি বলে দিলাম যে মঙ্গলামার যে বেদিতে যে ছবিটা তুমি পুজো করছো ওটাকে বিসর্জন করো।
জলে দিয়ে দেবো, আমাদের ঘরেও আছে, জলে দিয়ে দেবো।
ই বাবা, এ মা,
না জানি না।
ঘরে রেখে দিয়েছে কোনো সব
তুমি আমার গুরুজন, তোমার এটুকু বুদ্ধি নেই? মঙ্গলা মা এইখানে বসে যে সাদা পাড়ের তো ছবিটা, হায় রে ভগবান ঠাকুর, এদের মাথায় বুদ্ধি দাও মা, তোমার সন্তানদের মাথায়।
হুম হুম।
আমি ভিডিও করে করে ছাড়ছি যে ওর ছবিটা বেদির মধ্যে রেখে যদি তুমি পুজো দাও তাহলে ও কি মা তোমার ভালো করবে?
আমি ওই জলে দিয়ে দেবো ওখানে বাড়ি গিয়ে। ওই ভিডিওটা মনে হয় আমার দেখা।
একটা কলিযুগের মানুষ আমাদেরকে নিয়ে পুজো করছো তুমি। ও তো মা হতে চাইছে, ঘরে ঘরে সব জায়গায় ছড়িয়ে দিয়েছে, পুরো বিক্রি করছে তো শুধু মন্দিরে গেলেই শুধু ওর ফটো কিনো সব।
ফটো পাওয়া যায় ওখানে পাশে না,
হ্যাঁ, ফটো নিয়ে বসে গেছে।
ফটো বিক্রি হয় ওখানে, ফটো বিক্রি হয়।
তোমরা নিয়ে এসেছিলে?
ও নেয়নি, ভাগ্য ভালো। ওর কত সুস্থ করেছি, এর সুস্থ করেছি, এর সুস্থ করেছি। ওই যে মা, কি মা বলো, কত বছরের ঘর বাঁধা ছিল মা?
তুমি ঘুরে যাও তুমি
কত সালে?
9 বছর, 7 বছর, 8 বছর।
7-8 বছর ঘর বাঁধা ছিল, ভর খুলেছি, মঙ্গলার ওখানে গিয়ে টেনে হিঁচড়ে মঙ্গলা বের করে দিয়েছি ওই মাকে, মাদলি ফাদলি খুলে দিয়েছি। ওর ভর এসে ঠিক করলাম আমি, এখানে ভর খুলেছি, এখন শরীর সুস্থ আছে, ভালো আছে, শুধু ওই অবস্থা বলে মন্দিরে ঢুকতে পারলো না।
ঢুকতে পারছে না। হ্যাঁ,
আর এই মার শিবধাম থেকে কি করেছি বল মা, কি কি করে দিয়েছি তোর আমি
কোন বসেছে
ও ঠিক বলেছে, ও বলবে না, ভিডিও
বল?
ওম নমঃ শিবায় শক্তি।
আছে।
শক্তি রূপে মন্ত্রটা আমি বলে দিয়েছিলাম। তোর এখানে এসে কি কি আমি করেছি বল,
মানে এখানে এসে তেল মালিশ করে অনেক সুস্থ আছে।
বল। আছিস তো?
হ্যাঁ, অনেক সুস্থ আছে, তবু আরো একটু একটু মেনটেন করে।
মাদলিটা দেওয়ার পর কি হয়েছে? মাদলিটা দেওয়ার পর সুস্থ আছিস তো?
হ্যাঁ, অনেক অনেক।
কদিন মাত্র হয়েছে, আরো সুস্থ হবি, সময় দে একটুখানি, দাঁড়া। কি করবো ওটা? মাদলি দেখি, ওই মাদলিটা কি দেখি,
সেইটা ওটা বের করা হয়নি তো, ওটা বের করতে হবে না। হ্যাঁ, ওটা রয়েছে, মধ্যে রয়েছে,
বাবা।
এটা কি তোর মা নিয়ে এসছে?
হ্যাঁ, মা দিয়েছে।
এ কোনো কাজের নেই, কিন্তু এখানে কোনো মানে কোনো কাজের বাজে নেই। বাবা কি ভারী দেখ, ওইটা শুধু মোম ঢোকানো, এটা কোনো খারাপ ক্ষতিও হবে না, তোর কাজও হবে না, মানে কোনো খারাপ হবে না।
ওর মধ্যে মোম ঢুকানো।
আর তোর যে কারণে এটা বার কেবো বারকানো হচ্ছে, দাঁড়া, এটা বারকে দিয়ে বলছিস?
তো জিনিসটা বার কি দিন আমি তো। হ্যাঁ হ্যাঁ, এটা আমার মা এনে মন্দির থেকে না, একটা কাকু।
তোর মা এনে দিয়েছে তো কোনো মন্দির থেকে, কাকুর কাছ থেকে? যাই হোক, এখানে ওং আছে, মানে খুব ভালো জিনিস, বাবার ওং আছে।
হ্যাঁ, বাবার এটা।
আর এখানে যদি তুই কোনো ওং টং দিতে পারতিস তাহলে শিবধামের মশলাটা কাজে লাগতো না। যদি ওংটা
একটা পীর বাবা, একটা পীর বাবা।
তুমি নেশা করে এসেছে? না বলে আর পারলাম না, আমি থাকতে পারছি না, আমার বন্ধে পেট ফাটাই যাচ্ছে আমার।
যারা মাদলি করবে, যারা মাদলি পড়বে, যদি রূপোর মাদলি
না না, নেশা করিনি তো, সে বলছে।
সত্যি বলছি, আমি থাকতে পারছি না, বন্ধ আমার পেটে খালি পেটে তো আমার থাকতেই পারছি না আমি,
করতে চাও তাহলে ওং বা কালীর ছবি ওখানটা লকেটে থাকবে, কোনো ঠাকুরের ছবি থাকবে, তাহলে কি হবে, যদি কেউ কোনো কালা জাদু বা কিছু করে তাহলে সেটা কাটান হয়ে যাবে।
পেট ফাটাই যাচ্ছে।
মা স্বয়ং আছেন, কাটান হবে, তোমাদের বলে দিলাম।
ওং এর ওং এই ইয়েতে
ওং রাখবে, ওং রাখবে, দেখবে সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে?
এই মুখ দিয়ে আয়, মুখ দিয়ে আয়, যা মুখ দিয়ে আয়।
এগুলো মাথায় রাখবে তোমরা।
আমার জন্য যে বমি পেয়ে যাচ্ছে।
ওম টম থাকলে তাহলে কোনো জিনিস কাটে না তো?
না, ও
কাটে না।
তাহলে আমি বাইরে যাবো।
শিবধামের তো কালা জাদু তোমার হয়ে গেছে, তুমি যাও আবার পরে করো।
মুখ দিয়ে আসো, মুখ দিয়ে আসো, মুখ দিয়ে যাও। আমার যাচ্ছে।
শিবধামের বাবা ও তো মায়ের মন্দিরে কখনো ভূত পেত আত্মা ঢুকতেই পারে না।
জান না, কাল থেকে
আর শিবধামের বাবা কি করে? শিবধামের বাবা প্রত্যেকটা খালি জিন ভূত ঢুকছে, প্রত্যেক ঘরে খালি জিন ভূত ঢুকছে মন্দিরের মধ্যে। সে এই জন্য কেমন কেমন করছে। ওই
মন্দিরের মধ্যে ঢুকলে 2-4 মিনিট যাচ্ছে। আর
জাগ্রত যদি মন্দির থাকে, তোমার যদি ধামটা যদি জাগ্রত থাকে, সেখানে আবার ভর জিন ভূত ঢুকে যাচ্ছে। ও কেমন জাগ্রত মন্দির তোমার? তাহলে নিশ্চয়ই তুমি ভূত প্রেতাত্মার মন্দির করে রেখে দিয়েছো।
সে তো অবশ্যই, হ্যাঁ।
এটাই পয়েন্ট ধরুক না লোকে। যেমন মঙ্গলা মা করেছে কালা জাদু, তুমি ওরকম করছো। হ্যাঁ, দেখবে তোমার মার মাথাটা ব্রেনটা একটু কি মা খিটখিটে হয়ে গেছে, খুব খুব খিটখিটে হয়ে গেছে একটুখানি।
মনে থাকে না কিছু।
হ্যাঁ,
আমারও তাই হচ্ছে, কত মানে কি এত ই করি না, কি বুঝতে পারি না।
না, আমার কি করবো, সংসারের ছেলে বউ নাতি পুতো সব সংসারের
আর পুজোটা ঠিক মতো দেওয়া হচ্ছে না না।
হুম,
তুমি তো আমাকে রোজই খিটখিট করো, আমার
পুজো।
পুজো দিচ্ছ না, জিনিসগুলো দিয়েছি সেগুলো ঠিক করে এ করছো না।
কই আমি তো দেখলাম না একবার।
তুমি কি মুসলিম?
না।
আজকে মন্ত্রটা কাউকে বলেছি আর কিছু
তো এই সিঁদুর টিঁদুর পড়নি তো ওই জন্য।
ও অনেক ব্যাপার আছে।
করলেও কিছু হবে না।
তেলটা নিয়ে আমি তেল দিয়ে দেবো সবাইকে, ঠিক আছে?
মুসলিম না গো মা, মুসলিম না।
তোকে তেল দিয়েছিলাম, কি হয়েছে?
মারছি, আমার তো মাথা তো মনে হচ্ছে ভেঙে গেছে মাজা তো।
মাখছিস তো? তা তেলটা আনলি না কেন? ওই তেল বোতলে আবার তেল দিতাম, বোতল নেই আমার কাছে এত।
ছেলে বউ নাতি পুতি সংসার 5 টাকাও দেয় না, সব আমার চালাতে
এদিকে আয় তো, তোর একটু দিয়ে আয়।
কে দেবে মা, এখন আর ছেলে বউয়ের আশা করো না।
হয়। না না, সংসারে 5 টাকাও দেয় না,
না, আমি সব মা বাবাই করে।
সব আমার। আবার
তাহলে দুবার হলো, আর একবার নিয়ে নিবি আমার হাতে, বুঝলি? আর একবার এসে আমার হাতে নিয়ে নিবি।
মা
উঠে যা, উঠে দাঁড়াও।
ঘুমোয় না, ঘুমোলে ভালো হতো।
ওগুলো বাদ দাও,
আলবুল শরীর
ওকে ঘুম পাড়াতে হবে না, আমাকে করছে ও।
আরো আছে যেগুলো নাম।
আমি কাজ করি মাকে নিতে
এই একটু কাঁধে নাও তো, একটু কাঁধে নাও, কাঁধে নাও, যাও।
তুই আয় করে দিয়ে আয়,
ওই কি বলছিলাম, মেয়ের ওষুধ দেবে কি
আয় দেখি। হ্যাঁ,
ভিডিও কল পেটে ব্যথা হয় বলছিলাম কি বাথরুম ব্যথা।
চলে যা।
আমরা।